আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের ফেসবুক প্রোফাইল অনেক সময় অনেক ফোনে আমরা লগ ইন করে থাকি, তো তখন লগ আউট করার কথা মনে থাকে না। তো চাইলে সে আপনার প্রোফাইলটি হ্যাক করতে পারে, যে কোনো কিছু করতে পারে, যে কোনো ক্রাইম করতে পারে। তো কিভাবে সেটা রিমুভ করবেন আপনার মোবাইল দিয়ে বা সেই মোবাইলে লগ আউট করে দেবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। আজকে এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনি এই ইনফরমেশনটা জানতে পারবেন খুব সহজেই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অপরকে দেখার জন্য, যাতে অন্যরাও উপকৃত হয়ে থাকে আজকের এই ভিডিও দেখে। তো কিভাবে করবেন, এই যে আপনাদের ফেসবুক প্রোফাইলে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখুন লগ ইন উইথ অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করবেন। এখানে আপনাদের প্রোফাইলে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে লগ ইন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কোন কোন ব্রাউজারে বা কোন কোন সেটে লগ ইন করেছিলেন সব এখানে ডিটেলস থাকবে। এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনার ডিভাইসে কোনটা আর অন্য ডিভাইস কোনটা। যেটা অন্যটা ওটা টিক দিয়ে জাস্ট খালি এখানে লগ আউটে ট্যাপ দিবেন। ট্যাপ দিলেই সেই আর এক ফোনে যে আপনার প্রোফাইলটা লগ ইন করা আছে সেটা রিমুভ হয়ে যাবে খুব সহজেই। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে দারুণ একটা সেটিংস বিষয়ে জানতে পারলেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।